আবহাওয়া দফতর পূর্বে পূর্বাভাস দিয়েছিল সেই নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই মোতাবেক বৃহস্পতিবার সকাল থেকেই উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে আকাশ ছিল মেঘলা। ভোর রাতেই পরে এক পশলা বৃষ্টি আর দুপুরের দিকে ফের শুরু হয় টিপটিপ বর্ষণ। সূত্রের খবর, গত কয়েক সপ্তাহ ধরে চৈত্রের কাঠফাটা গরমে নাজেহাল হয়ে পড়েছিল সাধারণ মানুষ। দিনের বেলা রাস্তাঘাটে লোকজনের চলাচলও কমে গিয়েছিল, কিন্তু বৃহস্পতিবার সকাল থেকেই এই বৃষ্টি যেন গরমে পুড়ে যাওয়া মানুষের জন্য স্বস্তির বার্তা নিয়ে এলো। অনেকেই রাস্তায় নেমে ভিজে স্বস্তি পেয়েছেন। এ বিষয়ে এক ব্যবসায়ী শুভ সাহা কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম শুভ সাহা।
সকাল থেকে লঘুচাপের জেরে বৃষ্টি, কি বলবেন?
হ্যাঁ, বেশ কয়েকদিন ধরেই তো আহ, প্রচণ্ড গরম ছিল, আর আহ, আবহাওয়া দপ্তরও বলেছিল যে নিম্নচাপ আহ, তৈরি হবে। তো যাক, এখন একটু বৃষ্টি হয়েছে, আর সত্যি কথা বলতে আগের তুলনায় বৃষ্টি তো অনেকটাই কমে গেছে। তো এখন আহ, এই বৃষ্টিটা হয়ে এই গরমের যে একটা নাভিশ্বাস অবস্থা, সেখান থেকে কিছুটা মানুষের আর কি স্বস্তি মিললো আর কি।
কি ধরনের আবহাওয়া আছে সকাল থেকে?
সত্যি বল। সকাল থেকে আজকে আহ, সেরকম রোদ দেখা যায়নি, বেশ মেঘলা মেঘলা আবহাওয়াই ছিল। আর এখন তো বেশ ভালোই ভালোই বৃষ্টি নামলো।
কতটা স্বস্তি হলো তাহলে গরমের?
হ্যাঁ, অনেকটাই অনেকটাই, কারণ এখন মানুষ বৃষ্টি চেয়েও বৃষ্টির দেখা মেলে না আর কি। তো সেই জায়গা থেকে এই বৃষ্টিটা হলো, আহ, খুব ভালো লাগছে।
তবে বৃষ্টিতে স্বস্তি পেয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষকেরাও। আবহাওয়ায় যেন পরিবর্তন সাময়িক হলেও অনেকটাই স্বস্তির পরিবেশ তৈরি করেছে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.